আজ 12 রবিউল আউয়াল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও উফাতের দিন। এ দিনটি মুসলিম উম্মার কাছে পবিত্র ঈদে মিলাদুন্নবী নামে পরিচিত। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে গৌরীপুরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে রাসূলের জীবনী নিয়ে আলোচনা সভা, মিলাদ মাহফিল, নাতে রসুল, হামদ প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপজেলার কলতাপাড়া রোজ বিদ্যানিকেতনের আয়োজনে বিদ্যালয় চত্বরে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক AKM Abdullah সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মহানবীর জীবন আদর্শ নিয়ে বক্তব্য রাখেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সিনিয়র সদস্য হাফেজ মোহাম্মদ আজিজুল হক। উপস্থিত ছিলেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য SM দুলাল। উপস্থিত ছিলেন নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা অনুষ্ঠান শেষে মিলাদ ও দোয়া পরিচালনা করেন মৌলানা উজ্জ্বল মিয়া। বেলা 11টায় কলতাপাড়া মুজাফফর আলী স্কুল অ্যান্ড কলেজে বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আলহাজ জিয়াউর রহমানের সভাপতিত্বে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সিনিয়র সদস্য হাফেজ মোহাম্মদ আজিজুল হক। ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। বেলা 12টায় ডোহগলা উচ্চ বিদ্যালয়ে নবীজির জীবন আদর্শ নিয়ে আলোচনা সভা, দোয়া মাহফিল ও শিক্ষার্থীদের মাঝে নাতে রসুল হামদ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠানে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি আজিজ মণ্ডলের সভাপতিত্বে বিদ্যালয়ের শিক্ষক নুরুল হক রানার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মোহাম্মদ আজিজুল হক। হাফেজ মোহাম্মদ আজিজুল হক তার বক্তব্যে বলেন,
اللهم مالك الملك تؤتي الملك من تشاء। আজকে সবচেয়ে ফজিলতপূর্ণ দিন, যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আগমন না হইতো, আজকে আমরার মতো এনে যারা বক্তব্য দিছি, কোনো কিছুই নাজিল হইতো না। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে এই জন্মবার্ষিকী। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আমার আগে আরো সুন্দর বয়ান করছে এই আরবি শিক্ষক মৌলানা সাহেব। এই আয়াতটুকু তো আল্লাহ তাআলা সুন্দরভাবে বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও, আমার নৈকট্য লাভ করতে চাও, আমার মহব্বত পেতে চাও, আমি যে আয়াতটুকু পড়েছি এটা আমাদের পরিষ্কার বলেছে, আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, অনুকরণ ওইগুলি যে মানিয়া চলিব, সে আমার নৈকট্য লাভ করবে, সে আমার ভালোবাসা পাবে। তাই না হুজুর? পরিষ্কার হাদিসে আছে। আজকে আমরা কেন বসেছি এই দিনে? আমরা আল্লাহ তাআলা এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় যেন আমরা আল্লাহকে পাই, আল্লাহর ভালোবাসা পাই। এইটুকু হচ্ছে আমাদের আজকের এই সবারই কাম্য। আমরা কারো উপরে জুলুম করব না, কারো উপরে অত্যাচার করব না, কাউকে আমরা নির্যাতন করব না। আমার বাসায় যাতে আমার আরেক ভাইয়ের কষ্ট না হয়, আমার মুখের বাসায়, এইগুলি যেন আমরা না করি। ভাইয়ারা, আমরা যে আজকে এখনো একত্রিত হয়েছি, আল্লাহ কাছে লাখো কোটি শুকরিয়া। পাশাপাশি আপনারা জানেন আমাদের নেত্রী অসুস্থ, আমাদের নেত্রীর জন্য আজকে এই ফজিলতের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেয় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে। ভাইয়া, আজকে আমাদের অনেক ভাই এই যে বক্তৃতা বলেছে, ভাই শহীদ হয়েছে, তার চোখের পানি এসে গেছে। আমাদের এই কলতাপাড়াতে তিনটা লোক, তিনজন এই কোমলমতি ছাত্র কি গুলিবিদ্ধ হয়েছে না? তাদেরকে গুলি করা হয়েছে। আজকে এই সকল অনেক ছাত্রদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই খোলামেলাভাবে কথা বলতে পারতেছি। ভাইয়া, আজকের এই দিনে আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের কবরকে আল্লাহ বেহেশতে নসিব করে দেয় আল্লাহ। এবং যারা এখনো হাসপাতালে আছে তাদের জন্য দোয়া করব, তাদেরকেও যেন আল্লাহ তাআলা দ্রুত অসুস্থ দান করে। সর্বশেষ আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করব, আমার নেতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস করে, তার জন্য দোয়া হবে। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে যারা এই কোমলমতি ছাত্ররা, তারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে সুশিক্ষিত শিক্ষিত হয়ে তারা একসময় দেশ পরিচালনা করবে, তাদের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ তাআলার কাছে সকলের জন্য ফরিয়াদ করে আমি আমার শেষ করছি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য SM দুলাল, সাবেক উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক MA Hannan সরকার, ডোহাকলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নরোত্তম চন্দ্র রায়, বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক আবুল বাশার, ময়মনসিংহ উত্তর জেলা মৎস্যজীবী দলের সিনিয়র সহসভাপতি মঞ্জুরুল হক, ডোহাকলা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। সবশেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.